আসসালামু আলাইকুম। যারা বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করব আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ দেবেন। আমি মূলত আপনাদের জন্য বিভিন্ন জব পরীক্ষার এমসিকিউ ভিত্তিক এক্সাম এবং কুইজের আয়োজন করে থাকি। আপনারা যারা বিভিন্ন চাকরিতে নিয়োগ পরীক্ষা দেবেন তাদের জন্য আমি সাজেস্ট করব, আপনারা আমার greenred KGN high স্কুলের একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে যাবেন এবং গিয়ে সেখানে আপনারা এমসিকিউ ভিত্তিক বিভিন্ন এক্সাম পাবেন এবং সেই এক্সামগুলো রেগুলার অনুশীলন করলে ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা নিয়োগ পরীক্ষায় ভালো করবেন আশা রাখি। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই সাইটটি ব্যবহার করবেন। আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে greenred KGN high school, এই যে দেখতে পাচ্ছেন greenred KGN high school, এই সাইটটিতে ঢুকবেন। আপনারা মূলত আমাদের এই সাইটটা এভাবেই পাবেন, greenred KGN high school. এখানে আপনারা অল এক্সাম এবং অল কুইজ দুটি মেনু পাবেন। আপনারা প্রথম মেনু অল কুইজে আমি একটু আলোচনা করি অল কুইজ নিয়ে। এখানে যখন ক্লিক করবেন তখন আপনারা অনলাইন কুইজ সিস্টেম নামে একটি সিস্টেম পাবেন। আপনারা যারা নতুন ইউজার তারা অবশ্যই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন এবং রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনার একটা ইউজার নাম, আপনার একটা ইমেল আইডি বা ইমেল ঠিকানা দিয়ে পাসওয়ার্ড, আপনার নিজস্ব তৈরি করা পাসওয়ার্ড এবং আপনার একটা প্রতিষ্ঠানের নাম দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনারা আমাদের এই লগ ইন পেজটা পাবেন। এখান থেকে আপনার ইমেল আইডি এবং আপনার দেওয়া পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। আমি একটা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখাচ্ছি। আমরা ইতিপূর্বে এটি রেজিস্ট্রেশন করেছিলাম। আমার এই সাইটটা আপনার লগ ইন করলে, লগ ইন করার সাথে সাথে আপনারা এইরকম একটা সাইট পাবেন। যারা এক্সাম দেবেন না, এখানে প্রথম ঢুকবেন, তারা এখানে গ্রিন বাটনে পাবেন স্টার্ট এক্সাম নামে। আর যারা পরীক্ষা, যেগুলো পরীক্ষা দিয়ে দেবেন, শেষ করবেন, সেগুলা রিস্টার্ট নামে এই বাটনটা এভাবে লাল বাটন পাবেন। আপনারা একটা একটা করে বাটন টিপে আপনারা প্রতিটা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, আমি একটা পরীক্ষা দিয়ে দেখাচ্ছি। আমি এই যে বাংলা আমি সাধারণ জ্ঞানের একটা পরীক্ষা দিই, সাধারণ জ্ঞান এই 5 মার্কের একটা পরীক্ষা দিই কম সময়ের জন্য। আপনারা এইভাবে প্রথম ক্লিক করার সাথে সাথে এইভাবে পাবেন। আমি যে কোনো একটা এখান থেকে আমি একটা সিলেক্ট করলে 1 নম্বর প্রশ্নে সাবমিট, এরপরে একটা সিলেক্ট করলাম সাবমিট। এভাবে আপনারা প্রতিটা প্রশ্নের পরীক্ষা দিয়ে এখানে আপনারা, আমি এটা পরীক্ষা দিচ্ছি শুধু দেওয়ার জন্য, এখানে সাবমিট। এই 5টা প্রশ্ন শেষে এভাবে রেজাল্ট পাবেন এবং প্রতিগুলো প্রশ্নের এখানে প্রশ্ন এবং আনসারও, অপশনগুলো এবং আনসার সহ পেয়ে যাবেন। এখানে নিচে আপনারা প্রতিটা পরীক্ষায় জন্য এভাবে আমাদের সাথে এই এক্সাম সিস্টেমে পরীক্ষা দিতে পারেন। আপনারা লগ আউট হয়ে যাবেন এবং লগ আউট হয়ে আপনাদের আবার লগ ইন করতে হবে। এভাবে আপনারা চাইলে আমাদের সাথে প্রতিটা পরীক্ষা অংশগ্রহণ করতে পারেন।
FIRD
আমি দ্বিতীয় মেনু নিয়ে এখন আলোচনা করব।
F I F I B F I B F I
আমাদের আবার আমি ঢুকছি
Y।
আমাদের দ্বিতীয় মেনুতে অল এক্সাম নামে যে মেনুটা আছে সেখানে আপনারা দেখবেন সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, বিজ্ঞান, কম্পিউটার প্রযুক্তি, এভাবে অনেকগুলো মেনু রেগুলার আমি আপলোড করতেছি। আপনারা এইসব মেনুতে আপনারা ঢুকে পরীক্ষা দেবেন।
এত কঠিন দেন।
এইভাবে এখানে দেখবেন প্রতিটা বিষয়ের উপরে এক্সাম থাকবে, আপনারা রেগুলার এক্সাম দিতে পারেন। আমি একটা এক্সাম দিয়ে দেখাচ্ছি। এখানে আপনারা আপনাদের ক্যান্ডিডেট নেমস, যে পরীক্ষা দেবেন তার নাম এখানে দেবেন। আমি একটা নাম দিয়ে একটু দেখাই। আমি লগ ইন করলাম, আমার একটু অপেক্ষা করতে হবে, 5 সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে। তো আপনারা এখানে এই যে স্টার্ট টেস্ট এখানে ক্লিক করবেন এবং কন্টিনিউ ক্লিক করবেন। সাথে সাথে আপনাদের কাছে এইভাবে এটা প্রশ্ন আসবে। ইতিহাসের জনককে আমরা পর্যায়ক্রমে প্রশ্নগুলোর আনসার দেব। 16 জুলাই, নেক্সট, এরপরে সীমান্ত গান্ধী, খান মোহাম্মদ আব্দুল গাফফার, এইভাবে নেক্সট দেবেন। লৌহ মানবী মার্গারেট থ্যাচার, কোন রাজনীতিবাদী দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেক্সট আপনাকে ডেজার্ট ফক্স নামে পরিচিত আমরা ফিল্ড মার্শাল রুমেল, এরপরে ডটার অফ ইস্ট বলা হয় বেনজির ভুট্টোকে, ইন্টারন্যাশনাল সুপারস্টার নামে অভিহিত, ইন্টারন্যাশনাল সুপারস্টার নামে অভিহিত উইলিয়াম শেক্সপিয়ার, লিটল কর্পোরাল কার উপাধি? লিটল কর্পোরাল উপাধি হচ্ছে নেপোলিয়ন বোনাপার্ট। আপনারা আরবে নাইটিঙ্গেল বলা হয় উম্মে কুলসুমকে। আপনারা এখানে প্রিভিয়াস সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে এভাবে আপনারা আপনাদের রেজাল্ট দেখবেন এবং এখানে রেজাল্ট ও পর্যায়ক্রমে এখানে আপনাদের প্রশ্ন এবং অপশনগুলো সঠিক আনসার, আপনার দেওয়া আনসার সবগুলো এখানে দেখতে পারবেন। এভাবে আপনারা যতটা প্রশ্ন এখানে পরীক্ষা দিয়েছিলাম আমরা 10টা, সবগুলো প্রশ্ন এখানে পর্যায়ক্রমে দেখাচ্ছি। এভাবে আমার অনুরোধ থাকবে আপনারা আমাদের এই greenred KGN high স্কুলের ওয়েবসাইটে ঢুকে নিয়মিত আমাদের সাথে এভাবে এক্সাম দেন। ইনশাল্লাহ আপনাদের প্রতিটা নিয়োগ পরীক্ষায় অত্যন্ত সহায়ক হিসেবে এটি ভূমিকা রাখবে। ন্যূনতম উপকার যদি আমাদের এই সাইট থেকে পেয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমাকে উৎসাহ দেবেন, আমি যেন আগামীতে আপনাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, আরও ভালো ভালো এক্সাম তৈরি করতে পারি, সেই প্রত্যাশা রেখে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।